আর আমি এসেছি মা কালী অটোমোবাইল থেকে, এটা ট্রায়াল দেওয়া হচ্ছে। এই দেখুন মুড়ির প্রোডাকশন। দাদা কেমন হচ্ছে?
ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে তো? পরবর্তীকালে মনে হবে ভালো আরো? হ্যাঁ কাকু ঠিক আছে মুড়িটা? কাকু ঠিক আছে মুড়িটা? ঠিক আছে তো? এদিকে আসুন। কোন জায়গা থেকে মেশিনটা এনেছেন?
কাশীপুর
কাশীপুর। কি কোম্পানির নাম?
মা কালী অটোমোবাইল।
দাদারা কেমন লোক, ভালো লোক তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, এবং ব্যবহার খুব ভালো।
হ্যাঁ, অসুবিধা হয়নি তো কিছু?
না, কিচ্ছু আসে না, কিচ্ছু অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর সত্য মিস্ত্রি এসে পরে এটি ফিটিং করলো, খুব ভালো লাগলো ওনার ব্যবহার।
ঠিক আছে।
হুম, ঠিক আছে,
আরও যদি কোনো অসুবিধা হয় আপনি আমাকে কল করবেন, সব সমস্যার কোনো সমস্যা হবে না।
একদম ঠিক আছে।
অলরেডি এমনি কোনো সমস্যা হবে না, তাও যদি সমস্যা হয় আপনি আমাকে কল করবেন, আমি যে কোনো যদি ফাঁকা থাকি আপনার বাড়ি চলে আসবো, আর না হলে তো বাস বলে দিলেই হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে দাদা, মিস্ত্রি ঠিক আছে তো?
তুই কি চাল দিয়ে গেলি নাকি রে ছোটন? আর ছাতুটা দিয়ে চলবে একটু পরে নিয়ে নিয়ে নিবি।